হ্যালো বন্ধুরা, এই হিন্দু মহিলার কথা প্রত্যেকটা হিন্দু এবং মুসলিম সবারই একবার হলেও শোনা উচিত, এই ভিডিওটা দেখা উচিত। কেন বলছি? মসজিদে আজান হচ্ছিল, এই মহিলার নাম হচ্ছে সুস্মিতা রয়। মসজিদ মসজিদে আজান হওয়ার সময় এই মহিলাটি হঠাৎ রাস্তার পাশে দাঁড়িয়ে যায় এবং দুই হাত তুলে কিছু একটা বলছিল নীরবে। তো এই কাণ্ডটা দেখে একজন লোক মোবাইল নিয়ে এগিয়ে যায় এবং ভিডিও করে এবং তাকে জিজ্ঞেস করে যে আজান হওয়ার সময় আপনি তো দেখে মনে হচ্ছে হিন্দু, আপনি কেন দাঁড়িয়ে গেলেন, আপনি এখানে কি করছেন? তখন এই মহিলা এমন কিছু কথা বলে যে কথাগুলো শুনলে আপনি আমি সবাই অবাক হওয়ারই কথা। তো কথাগুলো চলুন শুনে আসি। আর একটা কথা, অবশ্যই ভিডিও দেখতে দেখতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন শুনে আসি এই মহিলা কি বলে।
মন্দিরের মধ্যে আমরা মাইক লাগাবো, আপনাদের আজান হবে, আমরা
মন্দিরে মাইক লাগাবেন এবং যখন আজান হবে, পরেরটুকু বলেন আন্টি।
হাত তুলে আল্লাহর কাছে খুব আল্লাহর কাছে খুব মন প্রাণ দিয়ে আজানটা শুনি। আমি
মাশাল্লাহ মাশাল্লাহ।
ব্যক্তিগতভাবে শুনি, আমার খুব ভালো লাগে। আমাদের যত মন্দির আছে সবগুলোতে।